এই জ্যোৎস্না ভরা নৈশ প্রকৃতির রূপকথার রাক্ষসী রানীর মতো তোমাকে ভুলিয়ে বেঘরে নিয়ে গিয়ে মেরে ফেলবে। যেন এসব স্থান মানুষের বাসভূমি নয় বটে, কিন্তু ভিন্ন লোকের রহস্যময় অশরীরী প্রাণীদের রাজ্য। বহুকাল ধরে তারাই বসবাস করে আসছে। আজ হঠাৎ তাদের সেই গোপন রাজ্যে মানুষের অনধিকার প্রবেশ তাদের পছন্দ করেনি। সুযোগ পেলে প্রতিহিংসা নিতে ছাড়বে না। যেখানে ভয় রহস্য রোমাঞ্চকর সব ধরনের গল্প রয়েছে, শুধুমাত্র মিডডে সাসপেন্সে। আর আজকের গল্প bibhutibhushan bandopadyay এর বোমাইবুরুর জঙ্গলে। তাহলে চলুন শোনা যাক। জঙ্গলের বিভিন্ন অংশে সার্ভে হচ্ছিল। কাছারি থেকে তিন ক্রোশ দূরে বোমাইবুরুর জঙ্গলে আমাদের এক আমিন রামচন্দ্র সিং এই উপলক্ষে কিছুদিন ধরে আছে। সকালে খবর পাওয়া গেল রামচন্দ্র সিং হঠাৎ আজ দুই তিন দিন হলো পাগল হয়ে গিয়েছে। শুনে তখনই লোকজন নিয়ে সেখানে গিয়ে পৌঁছালাম। বোমাইবুরুর জঙ্গল খুব নিবিড় নয়, খুব ফাঁকা। উঁচু নিচু প্রান্তরের মাঝে মাঝে বড় বড় গাছ ডাল থেকে সরু দড়ির মতো লতা ঝুলছে, যেন জাহাজের উঁচু মাস্তুলের সঙ্গে দড়াদড়ি বাঁধা। বোমাইবুরুর জঙ্গল সম্পূর্ণভাবে লোকবসতি শূন্য। গাছপালার নিবিড়তা থেকে দূরে ফাঁকা মাঠের মধ্যে কাশে ছায়া ছোট ছোট দুখানা কুঁড়ে, একখানা একটু বড়। এখানাতে রামচন্দ্র আমিন থাকে, পাশের ছোটখানা তার পেয়াদা আশরাফি টিন্ডেল থাকে। রামচন্দ্র নিজের কাঠের মাচার উপর চোখ বুজে শুয়েছিল। আমাদের দেখেই ধড়মড় করে উঠে বসল। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে রামচন্দ্র, কেমন আছো? রামচন্দ্র হাত জোড় করে নমস্কার করে চুপ করে রইল। কিন্তু আশরাফি টিন্ডেল সে কথা উত্তর দিল, বলল,
বাবু, একটা বড় আশ্চর্য কথা, আপনি শুনলে বিশ্বাস করবেন না। আমি নিজেই কাছারিতে গিয়ে খবর দিতাম, কিন্তু আমিনবাবুকে ফেলে যাই বা কী করি? ব্যাপারটা এই আজ কদিন থেকে আমিনবাবু বলছেন একটা কুকুর এসে রাত্রে তাকে বড় বিরক্ত করে। আমি শুই ওই ছোট ঘরে, আমিনবাবু শুয়ে থাকেন এখানে।
দুই তিন দিন এরকম গেল। রোজ ইনি বলেন, আরে কোথা থেকে একটা সাদা কুকুর আসে রাত্রে, মাচার উপর বিছানা পেতে শুই, কুকুরটা এসে মাচার নিচে কেউ কেউ করে, গায়ে ঘেঁষ দিতে আসে। উনি বড় একটা গা করিনি। আর চার দিন আগে উনি অনেক রাত্রে বললেন, আশরাফি শিগগিরই এসো, বেরিয়ে এসো, কুকুরটাকে ধরে ফেলেছি, আমি তার লেজ চেপে ধরে রেখেছি, লাঠি নিয়ে এসো। আমি ঘুম ভেঙে উঠে লাঠি আলো নিয়ে ছুটে দেখি, বলে বিশ্বাস করবেন না হুজুর, কিন্তু হুজুরের সামনে মিথ্যে কথা বলবো এমন সাহস আমার নেই। একটি মেয়ে ঘরের ভিতর থেকে বার হয়ে জঙ্গলের দিকে চলে গেল। আমি প্রথমটা থতমত খেয়ে গেলাম। তারপর ঘরের মধ্যে ঢুকে দেখি আমিনবাবু বিছানা হাতে দেশলাই খুঁজছেন। উনি বললেন, কুকুরটা দেখলে? আমি বললাম, কুকুর কই বাবু, একটা কি মেয়ে তো বার হয়ে গেল। উনি বললেন, উল্লুক, আমার সঙ্গে বেয়াদবি, মেয়ে মানুষ কে আসবে এই জঙ্গলের দুপুর রাতে? আমি কুকুরটার লেজ চেপে ধরেছিলাম, এমনকি তার লম্বা কান আমার গায়ে ঠেকেছে। মাচার নিচে ঢুকে কেউ কেউ করছিল, নেশা করতে শুরু করেছে বুঝি, রিপোর্ট করে দেবো সদরে। পরদিন রাতে আমি সজাগ হয়েছিলাম অনেক রাত পর্যন্ত। যেই একটু ঘুমিয়েছি অমনি আমিনবাবু ডাকলেন। আমি তাড়াতাড়ি ছুটে বেরিয়ে আমার ঘরের দোর পর্যন্ত গিয়েছি। এমন সময় দেখি একটি মেয়ে ওর ঘরের উত্তর দিকের বেড়ার গা বেয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। তখনই হুজুর আমি নিজে জঙ্গলের মধ্যে ঢুকলুম। অতটুকু সময়ের মধ্যে লুকোবে কোথায়, যাবেই বা কতদূর? বিশেষ করে আমরা জঙ্গলে জরিপ করি, অতি সন্ধি সব আমাদের জানা। কত খুঁজলাম বাবু, কোথাও তার চিহ্ন মাত্রটি পাওয়া গেল নি। এসে আমার কেমন সন্দেহ হলো। মাটিতে আলো ধরে দেখি কোথাও পায়ের দাগ নেই, আমার নাগরা জুতো দাগ ছাড়া। আমিনবাবুকে আমি কথা বললাম না সেদিন। একটি দুটি প্রাণী থাকি এই ভীষণ জঙ্গলের মধ্যে হুজুর, ভয় আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আর বোমাই বুড়ির জঙ্গলের একটু দুর্নামও শোনা ছিল, ঠাকুরদার মুখে শুনেছি। বোমাই বুড়ুর পাহাড়ের উপরে ওই যে বটগাছটা দেখছেন দূরে, একবার তিনি পূর্ণিয়ায় থেকে কলাই বিক্রির টাকা নিয়ে জ্যোৎস্না রাতে ঘোড়ায় করে জঙ্গল পথে ফিরছিলেন। ওই বটতলায় এসে দেখেন একদল অল্প বয়সী সুন্দরী মেয়ে হাত ধরাধরি করে জ্যোৎস্নার মধ্যে নাচছে। এদেশে ওদের বলে জামা বানু, এক ধরনের জিন পরি। নির্জন জঙ্গলের মধ্যে থাকে, মানুষকে বেঘোরে পেলে মেরেও ফেলে। হুজুর, পরদিন রাত্রে আমি নিজে আমিনবাবুকে তবু শুয়ে জেগে রইলাম সারা রাত।
সারা রাত জেগে জরিপের থাকবন্দির হিসাব কষতে লাগলাম। ওরা শেষ রাতের দিকে একটু তন্দ্রা এসে থাকবে। হঠাৎ কাছেই একটা কিসের শব্দ শুনে মুখ তুলে চাইলাম, দেখি আমিন সাহেব ঘুমোচ্ছেন ওই খাটের উপরে, আর খাটের নিচে কি একটা ঢুকেছে। মাথা নিচু করে খাটের তলায় দেখতে গিয়েই চমকে উঠলাম হুজুর। আধা আলো আধা অন্ধকারে প্রথমটা মনে হলো একটি মেয়ে যেন গুটিসুটি মেরে খাটের তলায় বসে আমার দিকে চেয়ে হাসি মুখে আছে। স্পষ্ট দেখলাম হুজুর, আপনার পায়ে হাত দিয়ে বলতে পারি, এমনকি তার মাথায় বেশ কালো চুল গোছা পর্যন্ত স্পষ্ট দেখেছি। লণ্ঠনটা ছিল যেখানটাতে বসে হিসাব করছিলাম সেখানে, হাত ছসাত দূরে। আরও ভালো করে দেখবো বলে লণ্ঠনটা যেমন আনতে গিয়েছি, কি একটা প্রাণী ছুটে খাটের তলা থেকে বেরিয়ে পালাতে গেল। দূরের কাছে লণ্ঠনের আলোটা বাঁকা ভাবে পড়েছিল, সেই আলোতে দেখলাম একটা বড় কুকুর, কিন্তু তার আগাগোড়া সাদা হুজুর, কালোর চিহ্ন কোথাও নেই তার গায়ে। আমিন সাহেব জেগে বললেন, কি কি? বললাম, ও কিছু না, একটা শেয়াল কি কুকুর ঘরে ঢুকেছিল। আমিন সাহেব বললেন, কুকুর? কিরম কুকুর? বললাম, সাদা কুকুর। আমিনবাবু যেন একটা নিরাশার সুরে বললেন, সাদা ঠিক দেখেছ না কালো? বললাম, না সাদাই হুজুর। আমি একটু বিস্মিত যে না হয় এমন নয়, সাদা না হয় কালো হলেই বা আমিনবাবুর কি অসুবিধা হবে তাতে বুঝলাম না। উনি ঘুমিয়ে পড়লেন, কিন্তু আমার যে কেমন একটা ভয় ও অস্বস্তি বোধ হল, কিছুতেই শোকের পাতা বোঝাতে পারলুম না। খুব সকালে উঠে খাটের নিচটা একেবারে কি মনে হলো ভালো করে খুঁজে দেখি। এখানে গিয়ে দেখি এক গাছা কালো চুল। এই যে চুলও রেখেছি হুজুর, মেয়ে মানুষের মাথার চুল। কোথা থেকে এলো ওই চুল? দিব্যি কালো কুচকুচে নরম চুল। কুকুর বিশেষত সাদা কুকুরের গায়ে এত বড় নরম চুল হয় না। এই হলো গত রবিবার, অর্থাৎ আজ তিন দিনের কথা। এই তিন দিন থেকে আমিন সাহেব তো একরকম উন্মাদ হয়ে উঠেছেন। আমার ভয় করছে হুজুর, এবার আমার পালা কি তাই ভাবছি।
গল্পটা বেশ আষাঢ়ে। চুল গাছি হাতে করে দেখিয়ে বুঝতে পারলাম না মেয়ে মানুষের মাথার চুল, সেই বিষয়ে আমারও কোনো সন্দেহ ছিল না। আশরাফি টিন্ডেল ছোকরা মানুষ, সে যে নেশা ভাঙ করে না এ কথা সকলেই এক বাক্যে বলল। জনমানব শূন্য প্রান্তর ও বন ঝোপের মধ্যে একমাত্র তাঁবু এই আমিনের নিকটতম লোকালয় হচ্ছে লুপটুয়া।
ছ মাইল দূরে। মেয়ে মানুষই বা কোথা থেকে আসতে পারে অত গভীর রাত্রে, বিশেষ যখন এইসব নির্জন বনপ্রান্তরে বাঘ ও বনশহরের ভয় সন্ধ্যার পর আর লোক পথে চলে না। যদি আশরাফি টিন্ডেলের কথা সত্যি বলে ধরে নিই, তবে ব্যাপারটা খুব রহস্যময়। অথবা এই পাণ্ডববর্জিত দেশে এই জনহীন বনজঙ্গল ও ধুঁধু প্রান্তরের মধ্যে বিংশ শতাব্দী তো প্রবেশের পথ খুঁজে পাইনি, ঊনবিংশ শতাব্দীও পেয়েছে বলে মনে হয় না। অতীত যুগের রহস্যময় অন্ধকারে এখনো এসব অঞ্চল আসন্ন এখানেই সম্ভব সবই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে সেট করে রাখবেন। আর যারা গল্প শুনতে ভালোবাসেন ও লিখতেও ভালোবাসেন তারা অবশ্যই আমাদের পাঠাতে পারেন মেল বা ফেসবুকের মাধ্যমে। ডিসক্রিপশন লিঙ্কে দুটোই দেওয়া রইল, আপনাদের পছন্দ যেটা সেখানেই পাঠাবেন। তাহলে চলুন বাকিটা শোনা যাক। সেখানকার তাঁবু উঠিয়ে রামচন্দ্র আমিন ও আশরাফি টিন্ডেলকে সদর কাছারিতে নিয়ে এসেলাম। রামচন্দ্রের অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। ক্রমশ সে ঘোর উন্মাদ হয়ে উঠল। সারা রাত্রি চিৎকার করে, বকে, গান গায়। ডাক্তার এনে দেখালাম, কিছুতেই কিছু হলো না। অবশেষে তার এক দাদা এসে তাকে নিয়ে গেল। এই ঘটনার একটা উপসংহার আছে, যদিও তা ঘটেছিল বর্তমান ঘটনার সাত আট মাস পরে, তবুও এইখানেই তা বলে রাখি। এই ঘটনার ছ মাস পরে চৈত্র মাসের দিকে দুটি লোক কাছারিতে আমার সঙ্গে দেখা করল। একজন বৃদ্ধ, বয়স ষাট পঁয়ষট্টির কম নয়, অন্যটি তার ছেলে, বয়স কুড়ি বাইশ। তাদের বাড়ি বালিয়া জেলায়। আমাদের এখানে এসেছে চড়িমহল ইজেরা নিতে, অর্থাৎ আমাদের জঙ্গলে খাজনা দিয়ে তারা গরু মোষ চড়াবে। অন্য সব চড়িমহল তখন বিক্রি হয়ে গেছে। বোমাইবুরুর জঙ্গলটা তখনও খালি পড়েছিল, সেইটাই বন্দোবস্ত করে দিলাম। বৃদ্ধ ছেলেকে সঙ্গে নিয়ে একদিন মহল দেখেও এসছে। খুব খুশি হয়ে বলল, খুব বড় বড় গাছ হুজুর, বহুত আচ্ছা জঙ্গল। হুজুরের মেহরবানি না হলে অমন জঙ্গল মিলত না। রামচন্দ্র আশরেফি টিন্ডেলের কথা তখন আমার মনে ছিল না, থাকলেও বৃদ্ধের কাছে তা হয়তো বলতাম না, কারণ ভয় পেয়ে সে পালিয়ে যেত। জমিদারের লোকসান, স্থানীয় লোকের কেউ এ জঙ্গল নিতে আসত। রামচন্দ্র আমিনের সেই ব্যাপারের পরে মাসখানেক পরে বৈশাখের গোড়ায় একদিন বৃদ্ধ লোকটি কাছারিতে এসে মহারাগ ভাব, তার পিছনে সেই ছেলেটি কাঁচু মাচু ভাবে দাঁড়িয়ে। বললাম, কি ব্যাপার? বৃদ্ধ রাগে কাঁপতে কাঁপতে বলল,
এই বাঁদরটাকে নিয়ে এলাম হুজুরের কাছে দরবার করতে। ওকে আপনি পা থেকে খুলে পঁচিশ জুতো মারেন, ও জব্দ হয়ে যাক।
কি হয়েছে কি?
হুজুরের কাছে বলতে লজ্জা করে। এই বাঁদর এখানে এসে পর্যন্ত বিগড়ে যাচ্ছে। আমি সাত আট দিন ধরে প্রায় লক্ষ্য করছি। লজ্জা করে বলতে হুজুর, লজ্জা করে। প্রায় কি বলবো হুজুর, প্রায় মেয়ে মানুষ ঘর থেকে বেরিয়ে যায় বারবার। একটা মাত্র খুপড়ি হাত আষ্টেক লম্বা আছে, ঘাসে এ ছাওয়াও আর আমিও দুজনেই শুই। আমার চোখে ধুলো দিতে পারাও সহজা কথা নয়। দুই দিন যখন দেখলাম তখন ওকে জিজ্ঞেস করলাম, ও একেবারে গাছ থেকে পড়লো হুজুর। বলে কই, আমি তো কিছু জানি না। আরও দুই দিন যখন দেখলাম তখন দিলাম ওকে আচ্ছা করে মার, চোখের সামনে বিগড়ে যাবে ছেলে। কিন্তু তারপরেও যখন দেখলাম এই পরশু রাতেই হুজুর, তখন ওকে আমি হুজুরের দরবারে নিয়ে এসেছি। হুজুর শাসন করে দিন, শাসন করে দিন হুজুর।
হঠাৎ রামচন্দ্র আমিনের ব্যাপারটা মনে পড়ে গেল। জিজ্ঞাসা করলাম, কত রাত্রে দেখেছ?
প্রায় শেষ রাতের দিকে হুজুর, এই রাত্রে মা দু এক ঘড়ি বাকি থাকতে।
ঠিক দেখেছ, মেয়ে মানুষ।
হুজুর, আমার চোখের তেজ এখনো তত কম হয়নি। জরুর মেয়ে মানুষ, বয়সও কম, কোনোদিনও পরনে সাদা ধোয়া শাড়ি, কোনোদিন বা লাল, কোনোদিন কালো। একদিন মেয়ে মানুষটা বেরিয়ে যেতেই আমি পেছন পেছন গেলাম। কাছের জঙ্গলের মধ্যে কোথা পালিয়ে গেল টের পেলাম না। ফিরে এসে দেখি ছেলে আমার যেন ঘুমের ভাঙ করে পড়ে রয়েছে। ডাকতেই ধরমার করে ঠেলে উঠল, যেন সদ্য ঘুম ভেঙে উঠল। এই রোগের ওষুধ কাছারি ভিন্ন হবে না বুঝলাম, তাই হুজুরের কাছে।
ছেলেটিকে আড়ালে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, এসব কি শুনছি তোমার নামে? ছেলেটি আমার পা জড়িয়ে ধরে বলল, আমার কথা বিশ্বাস করুন হুজুর, আমি এই বিন্দু বিসর্গ কিছু জানি না। সমস্ত দিন জঙ্গলে মোষ চড়িয়ে বেড়াই, রাতে মরার মতো ঘুমাই, ভোর হলে তবে ঘুম ভাঙে। ঘরে আগুন লাগলেও আমার হুঁশ থাকে না। বললাম, তুমি কোনোদিন কিছু ঘরে ঢুকতে দেখেছ কি? না হুজুর, আমার ঘুমলে হুঁশ থাকে না। এই বিষয়ে আর কোনো কথা হলো না। বৃদ্ধ খুব খুশি হলো, ভাবলো আমি আড়ালে নিয়ে গিয়ে ছেলেকে খুব শাসন করে দিয়েছি। দিন পনেরো পরে একদিন ছেলেটি আমার কাছে আসলো, বলল, হুজুর একটা কথা আছে। সেবার যখন আমি বাবার সঙ্গে কাছারিতে এসেছিলাম তখন আপনি ও কথা জিজ্ঞেস করেছিলেন কেন যে আমি কোনো কিছু ঘরে ঢুকতে দেখেছি কি না। কেন বলো তো? না হুজুর, আমার ঘুম আজকাল খুব সজাগ হয়ে গেছে। বাবা এরকম করেন বলে আমার মনে কেমন একটা ভয় দারুণই হোক বা যার দারুণই হোক, ঠিক কদিন থেকেই দেখছি রাতে একটা সাদা কুকুর কোথা থেকে আসে, অনেক রাত্রে আসে, ঘুম ভাঙে, এক একদিন দেখি সেটা বিছানার কাছেই কোথায় ছিল। আমি জেগে উঠলেই পালায়। সে কেমন করে বুঝতে পারে যে এবার আমি জেগেছি? এরকম তো কয়েকদিন দেখলাম, কিন্তু কাল রাতে হুজুর একটা ব্যাপার ঘটেছে। বাবুজি জানে না, আপনাকেই চুপি চুপি বলতে এলাম। কাল রাতে ঘুম ভেঙে দেখি কুকুরটা ঘরে কখন ঢুকেছিল দেখিনি, আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। সেদিকের কাশের বেড়ায় জানলার মাপে কাটা ফাঁক, কুকুর বেরিয়ে যাবার পথে বোধহয় পলক ফেলতে যতটা দেরি হয়। তারপর আমার সামনে জানালা দিয়ে দেখি একটা মেয়ে মানুষ জানালার পাশ দিয়ে ঘরের পেছনে জঙ্গলের দিকে চলে গেল। আমি তখনই বাইরে ছুটে গেলাম, কোথাও কিছু না। বাবাকেও জানাইনি, বুড়ো মানুষ ঘুমাচ্ছে, ব্যাপারটা কি হুজুর বুঝতে পারছি নে। আমি তাকে আশ্বাস দিলাম, ও কিছু না, চোখের ভুল। তোমাদের যদি ওখানে থাকতে ভয় করে তাহলে কাছারিতে এসে শুতে পারো। ছেলেটি নিজের সাহসিকতায় বোধ করি কিঞ্চিত লজ্জিত হয়ে চলে গেল, কিন্তু আমার অস্বস্তি দূর হলো না। ভাবলাম এইবার কিছু শুনলে কাছারি থেকে দুজন সিপাহী পাঠিয়ে দেবো রাত্রে ওদের কাছে শোবার জন্য। তখনও বুঝতে পারিনি জিনিসটা কত সঙ্গীন। দুর্ঘটনা ঘটে গেল অতি আকস্মাৎ এবং অতি অপ্রত্যাশিতভাবে।
দিন তিনেক পরে সকালবেলায় সবে বিছানা ছেড়ে উঠেছি, খবর পেলাম কাল রাতে বোমাইবুড়ির জঙ্গলে বৃদ্ধ ইজারাদারের ছেলেটি মারা গিয়েছে। ঘোড়ায় চড়ে আমরা তখন রওনা দিলাম। গিয়ে দেখি তাদের যে ঘরটা থাকত তার পিছনে কাশ ও ঝন ঝাউবন জঙ্গলে ছেলেটির মৃতদেহ তখনও পড়ে রয়েছে। মুখে তার ভীষণ ভয় ও আতঙ্কের চিহ্ন। কে একটা বিভীষিকা দেখে আঁতকিয়ে যেন মরা গিয়েছে। বৃদ্ধের মুখে শুনলাম শেষ রাত্রের দিকে উঠে ছেলেকে সে বিছানায় না দেখে তখনই লণ্ঠন ধরে খোঁজাখুঁজি আরম্ভ করে, কিন্তু ভোরের পরে তার মৃতদেহ দেখতে পাওয়া যায়নি। মনে হয় সে হঠাৎই বিছানা থেকে উঠে কোনো কিছু অনুসরণ করে বনের মধ্যে ঢুকে পড়ে, কারণ মৃতদেহের কাছেই একটা মোটা লাঠি ও লণ্ঠন পড়েছিল। কিসের অনুসরণ করে সে বনের মধ্যে রাত্রে একা এসেছিল তা বলা শক্ত, কারণ নরম বালিমাটির উপর ছেলেটির পায়ের দাগ ছাড়া অন্য কোনো পায়ের দাগ নেই। না মানুষ না জানোয়ার, মৃতদেহ কোনরূপ আঘাত ছিল না। বোমাইবুরুর জঙ্গলে এই রহস্যময় ব্যাপারের কোনো মীমাংসাই হয়নি। পুলিশ আসলো, কিন্তু কিছু করতে পারল না, ফিরে গেল। লোকজনের মনে এমন একটা আতঙ্কের সৃষ্টি করল ঘটনাটা যে সন্ধ্যের পর ও অঞ্চলে আর কেউ যায় না। দিন কতক তো এমন হলো যে কাছারিতে একলা নিজের ঘরটা শুয়ে বাইরের ধপধপে সাদা ছায়াহীন উদাস নির্জন জ্যোৎস্নারাত্রির দিকে যে কেমন একটা অজানা আতঙ্কে প্রাণ কেঁপে উঠতে লাগলো। মনে হতো কলকাতা পালাই, এ জায়গা ভালো নয়। এই জ্যোৎস্না ভরা নৈশ প্রকৃতির রূপকথা রাক্ষসী রানীর মতো তোমাকে ভুলিয়ে বেঘরে নিয়ে গিয়ে মেরে ফেলবে, যেন এসব স্থান মানুষের বাসভূমি নয় বটে, কিন্তু ভিন্ন লোকের রহস্যময় অশরীরী প্রাণীদের রাজ্য বহুকাল ধরে তারাই বসবাস করে আসছে। আজ হঠাৎ তাদের সেই গোপন রাজ্যে মানুষের অনধিকার প্রবেশ তাদের পছন্দ করেনি। সুযোগ পেলে প্রতিহিংসা নিতে ছাড়বে না।
আজকের মতো গল্প এইখানেই শেষ। তবে পরের সপ্তাহে আবার আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ স্টে টিউন উইথ আস। গল্পের নিয়মিত আপডেটস পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অলে সেট করে রাখতে হবে। নিজে তো শুনছি নি, সকলকে শোনান। তাহলে দেখা হবে পরের সপ্তাহে, না শোনা হবে।